স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি আফরিন আনোয়ার। এবারে জানাবো খবরের বিস্তারিত। সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়ে অন্তর্বর্তী সরকার যে শপথ নিয়েছে তা চ্যালেঞ্জ করে করা রিট খারিজ করে হাইকোর্ট বলেছে এই সরকারকে জনগণ মেনে নিয়েছে। সোমবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মোহাম্মদ মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ রিট খারিজ করে। একই সাথে পর্যবেক্ষণ দেন যে Bangladesh এর জনগণ অন্তর্বর্তী সরকারকে বৈধ বলে মেনে নিয়েছে, কাজেই এ নিয়ে বিতর্ক থাকতে পারে না। রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ফ্যাসিবাদের দোসরদের অপসারণে অন্তর্বর্তী সরকার বিপ্লবী সিদ্ধান্ত নিচ্ছে না, এমন অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আয়োজিত দোয়া মাহফিলে এমন অভিযোগ করেন তিনি। রিজভী বলেন, ভারতের কাছে দেশের সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছেন শেখ হাসিনা, তাই আন্তর্জাতিক নিয়ম নীতির তোয়াক্কা না করেই ভারত Bangladesh সীমান্তে কাঁটাতারের বেড়া দিচ্ছে। তার অভিযোগ, হাসিনার দুর্নীতি নিয়ে কেউ যেন কথা বলতে না পারে সেজন্য খালেদা জিয়াকে বন্দী করা হয়েছিল।
তার রোগ মুক্তি ও দোয়া কামনার জন্য দেশ।
এটা তো বিপ্লবী সরকার, গণ অভ্যুত্থানের সরকার, তাদের প্রতিটি কর্মকাণ্ড বিপ্লবী হতে হতো। যারা দোসর আছে, যারা প্রলম্বিত করেছে শেখ হাসিনার এই সাড়ে পনেরো বছরের শাসন, তাদের বিরুদ্ধে বৈপ্লবিক সিদ্ধান্ত হওয়া দরকার ছিল। তাদেরকে এক কলমের খোঁচা, এক কলমের খোঁচায় তাদেরকে আপনার জঞ্জাল মুক্ত করা উচিত ছিল। সেটা না করার কারণে আজকে আমরা নানাভাবে ওই দোসরদের নানা উপদ্রব দেখছি।
বিএনপির সাথে জামাতের কোনো বিরোধ নেই, তবে ছোট ছোট বিষয় নিয়ে দ্বিমত আছে, সেটা বড় ইস্যু না, জানালেন সংগঠনটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূতের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
বিএনপির সাথে আমাদের তেমন কোনো বিরোধ নেই, মত পার্থক্য নেই। ছোট ছোট ইস্যুগুলোতে কেউ কেউ ফেরি ফেরি বা সাইডে কথা বলছেন, সেটা এত ধর্তব্য বিষয় নয়। বিএনপির নজরুল ইসলাম খান সাহেব, মাননীয় সেক্রেটারি জেনারেল আমাদের ফজলুল সাহেব ভেরি ক্লিয়ারলি বলেছেন যে জামাতের সাথে আমাদের কোনো বিরোধ নেই, আর জামাত এটা ফিল করে না যে বিএনপির সাথে আমাদের কোনো গ্যাপ আছে।
ঠিক সময়ে নির্বাচন না দিলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের হুমকি দিয়েছেন এলডিপি চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ। সকালে মগবাজারে এলডিপি কার্যালয়ে ব্রিফিংয়ে তিনি অন্তর্বর্তী সরকারের ব্যর্থ বলে উল্লেখ করে বলেন, ছয় মাস পেরিয়ে গেলেও সংস্কারের অগ্রগতি নেই। সরকারের কর্মকাণ্ডে জাতি হতাশ বলেও মন্তব্য করেন এলডিপি চেয়ারম্যান। বলেন, এই সরকারের কাজের কোনো দক্ষতা নেই, স্পৃহাও নেই।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কাজ করতে ফেল করেছে। আসল জনগণের সমস্যার দিকে তারা কোনো দৃষ্টিপাত করছে না। সুতরাং আমরা আজকে দাবি করছি সর্বাগ্রে সংসদ নির্বাচন দিতে হবে। যদি সংসদ নির্বাচন না দেয় তাহলে আমরা বাধ্য হব ঐক্যবদ্ধভাবে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য।
তিন দফা দাবিতে সকাল থেকে শাটডাউন করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাবি না মানলে সচিবালয়ে ঘেরাওয়ের ঘোষণাও দিয়েছেন তারা। বিস্তারিত জানাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আতিক মেজবা লগ্ন। লগ্ন, শিক্ষার্থীরা এমন কি সিদ্ধান্ত কেন এই পর্যন্ত আসলো, সেই সাথে আজকে আজ সারাদিন তাদের অবস্থা কি ছিল এবং যারা অসুস্থ আছেন তাদের পরবর্তী শারীরিক অগ্রগতি, সুস্থতা কেমন দেখছেন, বিস্তারিত আমাকে জানাবেন।
আপনি দেখুন, এই আন্দোলন এবং অনশন শুরু হয়েছিল গতকালকে সকাল আটটা থেকে। আজকে শাটডাউন দেওয়ার পর থেকেই কিন্তু পরিস্থিতি আরও বেগতিক হয়ে যায়। যারা শিক্ষার্থীরা আছে, সাধারণ শিক্ষার্থীরা এবং শিক্ষক নেতৃবৃন্দ কিন্তু আজকে এখানে একসাথে যোগ দেয় এবং তারা কিন্তু সম্মিলিতভাবে জোরালো একটা আন্দোলন গড়ে তোলে। এবং এরপরেই কিন্তু ঠিক সাড়ে বারোটার পরেই তারা একটা প্রেস ব্রিফিং করে। প্রেস ব্রিফিংয়ে জানায় যে দেড়টার মধ্যে সময় বেঁধে দিয়ে যদি কোনো ঘোষণা না আসে তাহলে তারা অনতিবিলম্বে তারা সচিবালয়ের দিকে যাত্রা শুরু করবে। এরই মধ্যে দেড়টার দিকেই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার, যিনি আমাদের সাথে কথা বলেছেন, সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে আমাদেরকে নিশ্চিত করেছেন যে আগামী বুধবার সকাল এগারোটায় মিটিং আছে সচিবালয়ে, যেখানে আসলে চারটা পক্ষ, বিশেষ করে প্রতিরক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি, তারা সম্মিলিতভাবে জরুরি মিটিং ডেকেছে সকাল সাড়ে এগারোটায় এবং সেখানে যত দ্রুত সেনাবাহিনীর হাতে হস্তান্তর করা যায় সেই বিষয়টি দেখবেন এবং সেই সাথে বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য যে আবাসিকের বিষয়টি, যে আবাসিক সুবিধার বিষয়টি, সেটি নিশ্চিত করার জন্য তারা আসলে আপ্রাণভাবে চেষ্টা করবেন। এই মুহূর্তে আমরা যে শিক্ষার্থীদেরকে দেখতে পাচ্ছি তারা কিন্তু সম্মিলিতভাবেই কিন্তু এখানে দাঁড়িয়েছে, এখনও আছে। তারা ট্রেজারারের এই ঘোষণাকে শতভাগ ট্রেজারারের এই ঘোষণাকে তারা শতভাগ আসলে সমর্থন করছেন এমনটাও বলা যাচ্ছে না। আমরা অনেকেরই স্লোগান দেখছি, তারা বলছেন যে কেন সেটি আগামী কালকে নয়, কেন আগামী পরশুদিন অর্থাৎ বুধবারে তারা এই ঘোষণাটা দিলেন, কেন এত সময় বিলম্ব করে তারা আলোচনায় বসবেন, আজকে কেন নয়, এর মধ্যে দিয়ে কিন্তু স্লোগান দিচ্ছেন। এবং এখনও কিন্তু তারা অবস্থান করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের সামনে, অর্থাৎ যেখানে তারা স্লোগান নিয়ে বিভিন্ন প্লাকার্ডের মধ্যে কিন্তু তারা তাদের দাবিগুলো জানাচ্ছেন, কেন ইউজিসিতে ইউজিসি কেন এত বিলম্ব করছে, কেন এত দীর্ঘসূত্রতা, সবকিছু নিয়েই কিন্তু তারা আসলে তাদের আলোচনাগুলো করছেন। তবে কি হবে তা আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এই ছিল সর্বশেষ। আফরিন।
লগ্ন, আপনাকে ধন্যবাদ। চাকরিতে পুনর্বহালের দাবিতে ফের সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন পুলিশ একাডেমিতে প্রশিক্ষণ চলাকালে শৃঙ্খলা ভঙ্গের দায়ে অব্যাহতিপ্রাপ্ত পুলিশের চল্লিশতম ক্যাডেট ব্যাচের শিক্ষানবিশ উপপরিদর্শকরা। সকাল দশটা থেকে আব্দুল গনি রোডে সচিবালয়ের এক ও দুই নম্বর গেটের বিপরীত পাশে অবস্থান নেন তারা। দাবির বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা অবস্থান করছেন। দাবি পূরণে কোনো আশ্বাস না পেলে বিকেল পাঁচটা পর্যন্ত এই কর্মসূচি পালন করবেন বলে জানিয়েছেন তারা। অব্যাহতি পাওয়া এসআইরা জানিয়েছেন, ট্রেনিং থেকে অন্যায়ভাবে অব্যাহতি দেওয়ার প্রতিবাদ ও চাকরিতে পুনর্বহালের দাবিতে তিনশো একুশ জন সাব ইন্সপেক্টর গত পাঁচ ও ছয় জানুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেন। সে সময় তাদের প্রতিনিধিদের সঙ্গে স্বরাষ্ট্র সচিব দেখা করে এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। তবে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখতে না পাওয়ায় তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন। সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন অব্যাহতিপ্রাপ্ত শিক্ষানবিশ এসআইরা। এ বিষয়ে আরো বিস্তারিত জানতে সরাসরি যুক্ত হচ্ছি সহকর্মী বিজন কুমার দাসের সাথে। বিজন, সচিবালয়ের সামনে যে অবস্থান কর্মসূচি নিয়েছে অব্যাহতিপ্রাপ্ত যে এসআইরা, তাদের ক্ষেত্রে আসলে সুনির্দিষ্ট কর্তৃপক্ষ বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো ধরনের বার্তা এসেছে কিনা, সার্বিক কি তথ্য আছে আপনার কাছে?
না, আমরা সকাল থেকে এখানে অবস্থান করছি। আমরা দেখছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো বার্তা তো আসেইনি, বরং পুলিশের পক্ষ থেকে তাদেরকে কিছুক্ষণ আগে এখান থেকে সরে সরে যাওয়ার জন্য একটা তাগাদা দেওয়া হয়েছে। কিন্তু এখানে যারা অবস্থান নিচ্ছেন তারা বলছেন যে হয় তাদের এখানে লাশ পড়বে, না হয় তাদের চাকরি ফেরত দিতে হবে। এমন একটি কঠিন বাস্তবতায় তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছে। আমরা ঠিক এই মুহূর্তে দেখছি আবারও পুলিশ সদস্যের আরও একটি দল তাদের সাথে কথা বলছে এবং তাদেরকে সরে যাওয়ার জন্য অনুরোধ করছেন তারা। যেহেতু আপনি জানেন যে সচিবালয় এখানে মতো গুরুত্বপূর্ণ একটি জায়গা, কেপিআই জায়গা, তার সামনে অবস্থান করাটা তাদের জন্য তারা নিরাপদ বোধ করছে না। কিছুক্ষণ আগে যেই পুলিশ কর্মকর্তা তারা আসছিলেন তাদের সাথে আমরা কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তারা কথা বলতে আমাদের সাথে অপারগতা প্রকাশ করেছেন, যার কারণে আমি এখনই এই এখন যিনি আসেন তার সাথে আর কথা বলতে চাচ্ছি না। কিন্তু এছাড়া যারা পুলিশ যারা এখানে আছেন তাদের সাথে তাদের সাথে কথা বলে জানতে চাইবো যে আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে পুলিশের পক্ষ থেকে আপনাদের এখান থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল, আপনারা কি বলছেন তাদেরকে?
দেখুন, আমাদের গত ছয়ই জানুয়ারি আমাদের সচিব মহোদয় আশ্বস্ত করেছিলেন যে তোমাদের পুনর্বিবেচনার বিষয়ে আশ্বস্ত করেছিলেন আমাদের যে তোমাদের চাকরি ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু সেখানে আমরা ইন্টারনালি কোনো রেসপন্স পাইনি, যার কারণে এখানে আমরা উপস্থিত হয়েছি। যে আমাদের একটাই দাবি যে আমাদের এতগুলো ধাপ পার করে আমরা চল্লিশতম এসআইতে যোগদান করি, সেখানে দীর্ঘ এক বছর ট্রেনিং করি, একটা শৃঙ্খলার মধ্যে একটা ঠুনকো অজুহাত দিয়ে আমাদের বাধ্য হয়েছে।
আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই, তারা বলছেন যে তাদেরকে একেবারে বিনা কারণে তারা তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং তারা মানবেতর জীবনযাপন করছেন পরিবার সহ। আপনার কাছে জানতে চাইবো যে সকাল থেকে মানববন্ধন করছেন, অবস্থান করবেন, পরবর্তী কি কর্মসূচি হবে, পুলিশ কি বলছে আপনাদের?
আমরা হচ্ছে সকাল থেকে মানববন্ধন করছি। আমাদের আমরা আজকে আশাবাদী যে আমাদের খুব তাড়াতাড়ি বা চারটার মধ্যে আমাদের একটা ভালো সুসংবাদ আসবে। যদি সুসংবাদ আসে, আমাদেরকে প্রজ্ঞাপন জারি করা হয়, তাহলে তো আর কোনো সমস্যা নাই। আর যদি আমাদের কোনো সুসংবাদ না আসে, তাহলে আমাদের এই কার্যক্রম প্রজ্ঞাপন জারির আগ পর্যন্ত বহাল থাকবে।
আফরিন, আপনি যেমনটি শুনছিলেন তাদের বক্তব্য নিচ্ছিলাম, তারা বলছে আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় আটশো সাতান্ন জনের মতো এসআইদেরকে তারা সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন। এর মধ্যে আটশো তেইশ জন সম্ভবত চাকরিতে তারা জয়েন করেছিলেন এবং তারা প্রশিক্ষণও নিয়েছেন। এর মধ্যে দুশো অষ্টআশি জনকে প্রায় চার ধাপে তাদেরকে অব্যাহতি দেওয়া হচ্ছে। এর মধ্যে দুশো তেইশ জন ছেলে এবং তেত্রিশ জন মেয়ে নারী ছিলেন, এটুকু আমরা জানতে পেরেছি। আপাতত এই ছিল এখানকার আমার কাছে সবশেষ খবর।
নিশ্চয়ই বিজন কুমার দাস, আপনি সংবাদ সংগ্রহেই থাকুন, পরবর্তীতে আবারও যুক্ত হব। তদন্তের ফলাফলের উপর ভিত্তি করে ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন ক্যাবিনেট মন্ত্রী পিটার কাইল। স্থানীয় সময় রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে the guardian. Peter কাইলের সূত্র দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে বিনামূল্যে ফ্ল্যাট নেয়ার অভিযোগ ওঠে টিউলিপের বিরুদ্ধে। এমন অভিযোগ অস্বীকার করে নিজের বিরুদ্ধে তদন্তের জন্য আবেদন করেছেন তিনি। সেই তদন্ত চালিয়ে যাবে কর্তৃপক্ষ। তদন্ত সাপেক্ষে কিয়ার স্টারমার অবশ্যই কর্তৃপক্ষের কথা শুনবেন বলে মনে করেন পিটার। এদিন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারও জানিয়েছেন, টিউলিপ সিদ্দিক তদন্তের আবেদন করে সম্পূর্ণভাবে সঠিক কাজ করেছেন। টিউলিপের ওপর তার আস্থা রয়েছে বলেও জানিয়েছেন তিনি। এদিকে প্রধানমন্ত্রী স্টারমারের বিরুদ্ধে দুর্নীতিগ্রস্ত মন্ত্রীকে নিয়োগ দেওয়ার অভিযোগ তুলেছেন যুক্তরাজ্যের কনজারভেটিভ নেতা কেমি ব্যাডনোচ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকায় নিহত হন রাজবাড়ীর আব্দুল গনি। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির মৃত্যুতে অনিশ্চিত ভবিষ্যতের মুখে পড়েছে পুরো পরিবারটি। অর্থাভাবে কলেজে ভর্তি হতে পারেনি গনির বড় ছেলে। দুই সন্তানের ভরণ পোষণ আর পড়াশোনা নিয়ে অথৈ সাগরে পড়েছে গনির স্ত্রী।
ছয় বছরের শিশু জান্নাত আক্তার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ঢাকায় নিহত রাজবাড়ীর আব্দুল গনির মেয়ে। শিশুটি জানে না তার বাবা আর ফিরবে না কোনোদিন। বাবার জন্য অপেক্ষায় থাকা শিশুটি মাঝে মাঝে কেঁদে ওঠে। পরিবারকে একটু ভালো রাখার জন্য রাজবাড়ী সদর উপজেলার খানখানাপুর এলাকার আব্দুল গনি কাজ নেন ঢাকায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় উনিশে জুলাই কর্মস্থল গুলশানের সিক্স সিজন হোটেলে যাওয়ার পথে শাহজাদপুর এলাকায় সংঘর্ষে পড়ে গুলিবিদ্ধ হন। হাসপাতাল নেয়ার আগেই থেমে যায় তার নিঃশ্বাস, সাথে থেমে যায় একটি পরিবারের স্বপ্ন। আব্দুল গনিকে হারিয়ে দিশেহারা পরিবার। এবার এসএসসি পাশ করলেও অর্থাভাবে কলেজে ভর্তি হতে পারেনি গনির বড় ছেলে আলামিন শেখ। বাবার কথা বলতে গিয়ে অসহায়ত্ব ফুটে উঠল তার কণ্ঠে, অসহায়ত্ব ফুটে উঠল গনির স্ত্রীর কথায়।
ছেলে মেয়ে কিভাবে খাওয়াবো, মানুষ করব, ওদের কি ভবিষ্যৎ হবে, আমার নিজের ভবিষ্যৎ কি হবে আমি কিছুই জানি না। এখন সরকার থেকে যদি আমার সাহায্য সহযোগিতা করে, আমার বাড়ি এসে দেখে।
বাবা ছাড়া তো অসহায়ই লাগে। বাবার অভাব কি কেউ পূরণ করতে পারে? প্রতিদিন দুই তিনবার করে ফোন দিয়ে খোঁজ খবর নিত।
এখন সে নাম্বার থেকে আর একবারও কল আসে না।
আন্দোলনে শহীদ ও আহতদের যেন দ্রুত সহায়তা দেয়া হয় সেই দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের।
হাজবেন্ডকে হারিয়ে ফেলেছেন, পরিবারটা একসময় সচ্ছল ছিল, এখন অসচ্ছল হয়ে গিয়েছে, অভাব অনটন হয়ে গিয়েছে। আমরা চাই এটা দ্রুত আমাদের যে দায়িত্বশীলরা আছেন এরা দ্রুত যেন এই কার্যক্রমটা সারে।
রাজবাড়ীর শহীদ ও আহতদের তালিকা সরকারের কাছে পাঠানো হয়েছে বলে জানালেন জেলা প্রশাসক।
যারা শহীদ হয়েছে তাদের তালিকা আমরা করেছি। পূর্ণাঙ্গ তালিকা পাওয়ার পর তারা এই বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে।
সরকার আব্দুল গনির পরিবারের পাশে দাঁড়াবে, তার স্ত্রী সন্তান সুন্দর ভবিষ্যৎ পাবে, এই প্রত্যাশা স্থানীয়দের। D B C news desk.
British মন্ত্রী টিউলিপ সিদ্দিককে আসামি করে দুদকের মামলা দায়ের করা হয়েছে। আসামি করা হয়েছে শেখ হাসিনা, শেখ রেহানা, রাদওয়ান মুজিব এবং আজমিনাকে। এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন, এ বিষয়ে ব্রিফিং হচ্ছে, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
প্রদান এবং উক্ত প্লটের বাস্তব দখল গ্রহণ করার অপরাধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে। আপনাদের এই মামলায় আসামির সংখ্যা ষোলো। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। টিউলিপ সিদ্দিক ব্রিটিশ পার্লামেন্টের একজন গুরুত্বপূর্ণ সদস্য। তিনি সদস্য, ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হিসাবে বেআইনিভাবে তার খালা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন মর্মে অনুসন্ধান দলের কাছে তথ্যাদি রয়েছে। তারই আলোকে অনুসন্ধান দলের প্রতিবেদনের সুপারিশের প্রেক্ষিতে এই মামলায় তাদের তাকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কি প্রক্রিয়ায় হয়েছে এবং এই বিষয়ে এজাহারে বিস্তারিত বর্ণনা রয়েছে, আপনারা সেখান থেকে সব তথ্য পাবেন। এবং তদন্তকালে শুধু তিনি নন, আরও কারো যদি সংশ্লিষ্টতা পাওয়া যায় সেই বিষয়ও এখানে অন্তর্ভুক্ত হবে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।
অনেক বড় তো, মানে
প্রথম মামলা এতজন আসামি, দ্বিতীয় মামলা এতজন আসামি, তৃতীয় মামলা এতজন আসামি।
শেখ হাসিনা এক লাইন দুই লাইন।
আচ্ছা, অভিযোগ সংশ্লিষ্ট জনাব রেহানা সিদ্দিক, তার মেয়ে জনাব টিউলিপ রিজওয়ানা সিদ্দিক এবং জনাব শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী সহ মোট পনেরো জন আসামির বিরুদ্ধে আজ একটি মামলা রুজু হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব রাদওয়ান মুজিব সিদ্দিক, তার বোন জনাব টিউলিপ রিজওয়ানা সিদ্দিক এবং জনাব শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী সহ মোট ষোলো জন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তা এবং রাজউকের কর্মকর্তাদের বিরুদ্ধে বেআইনিভাবে ক্ষমতার অপব্যবহার পূর্বক রাজউকের পূর্বাচল প্রকল্পের প্লট বরাদ্দের অভিযোগে আরও একটি মামলা রুজু করা হয়েছে।
নিয়মনীতির তোয়াক্কা না করে তল্পিবাহক হিসেবে এস আলমকে ঋণ দেয়াই ছিল তার মূল কাজ। রয়েছে পাহাড়সম অনিয়মের প্রমাণ। আমানতকারীদের কষ্টের টাকা লুটের অন্যতম কুশীলব তিনি। ইসলামী ব্যাংকের অডিট কমিটির প্রতিবেদনেই উঠে এসেছে ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মনিরুল মাওলার বিরুদ্ধে এসব তথ্য। এত সব অভিযোগের পরও তাকে স্বপদে রেখেছে বর্তমান পর্ষদ। শুধু তাই নয়, তার ব্যাপারে নিশ্চুপ কেন্দ্রীয় ব্যাংকও।
রক্ষকই হয়ে উঠেছেন ভক্ষক, আর এমনটাই ঘটেছে ইসলামী ব্যাংক Bangladesh এর ক্ষেত্রে। বিতর্কিত ব্যবসায়ী এস আলমকে ইসলামী ব্যাংক লুট করতে সহযোগিতা করা ব্যক্তিরাই বহাল তবিয়তে ব্যাংকটির গুরুত্বপূর্ণ পদে। সরকার পতনের পর ব্যাংকটির ক্ষত আর ক্ষতি দেখতে গঠিত অডিট কমিটির দুইটি প্রতিবেদন এসেছে ডিবিসি নিউজের হাতে। তাতে দেখা যায়, দেশ লুট করা এস আলমের দুইটি প্রতিষ্ঠানকে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা ঋণ দেওয়ার পেছনে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন বর্তমান ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মনিরুল মাওলা। ব্যাংকের অডিট কমিটির প্রতিবেদনে দেখা যায়, S Alam refined sugar industry limited ও এর সহযোগী প্রতিষ্ঠানের কাছে ইসলামী ব্যাংকের পাওনা এগারো হাজার একশো সাতাত্তর কোটি টাকা, যে ঋণের বিপরীতে জামানত আছে মাত্র চারশো ষোলো কোটি টাকা। ঋণটি বিতরণের ক্ষেত্রে শাখা কর্মী থেকে শুরু করে শীর্ষ নির্বাহী পর্যন্ত অনিয়মে যুক্ত থাকার প্রমাণ উঠে এসেছে। প্রতিবেদনে দেখা যায়, দু হাজার উনিশ সালের একত্রিশে অক্টোবর ব্যাংকটির বিশেষ বিনিয়োগ শাখার প্রধান থাকাকালে মনিরুল মাওলা নিয়ম ভেঙে এক হাজার চারশো বিশ কোটি টাকা ঋণের সীমা দু হাজার তিনশো পঞ্চাশ কোটিতে বৃদ্ধি করেন। পরবর্তী বছর তা আরও বাড়িয়ে চার হাজার কোটি টাকা করেন তিনি।
শুধু তাই নয়, এস আলমের আরেক প্রতিষ্ঠান S Alam vegetable oil limited ও সিস্টার কনসার্নের কাছে ব্যাংকটির পাওনা তেরো হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা, যার বিপরীতে জামানত মাত্র একশো তিন কোটি টাকা। প্রতিবেদন বলছে, নিয়ম নীতির তোয়াক্কা না করা এ ঋণের সঙ্গেও জড়িত মনিরুল মাওলা। ঋণ জালিয়াতির এসব বিষয়ে জানতে ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মনিরুল মাওলার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি সাড়া দেননি। প্রধান নির্বাহী সহ এস আলমের ঋণ জালিয়াতিতে জড়িত ব্যক্তিরা কিভাবে ব্যাংকটির গুরুত্বপূর্ণ পদে বহাল ও পদোন্নতি পাচ্ছে তা জানতে কয়েক দফা ব্যাংকটির স্বতন্ত্র পর্ষদ চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদের সঙ্গেও যোগাযোগের চেষ্টা করে সাড়া মেলেনি। এ নিয়ে বাংলাদেশ ব্যাংকের দৃষ্টি আকর্ষণ করা হলে মুখপাত্র জানান, ব্যাংকারদের অপসারণের দায়িত্ব পরিচালনা পর্ষদের।
আপনাদের মাধ্যমেই দেখেছি, আমাদের কাছে কেউ কোনো ইনফরমেশন দেয় নাই। আমরা দেখেছি যে তার নামে মামলা হয়েছে, কিন্তু কোনো একটা পার্টিকুলার ব্যাংকের এমডির বিষয়ে বাংলাদেশ ব্যাংক কোনো সরাসরি কোনো সিদ্ধান্ত দিতে পারে না।
গেইন করার জন্য অবশ্যই যদি কোনো স্পেসিফিক ইন্ডিভিজুয়ালের এগেইনস্ট আমাদের যে Bank Companies Act nineteen ninety one আছে, সেকশন ফোরটি সিক্স বাংলাদেশ ব্যাংককে পাওয়ার দেওয়া আছে, managing director of a bank তার সম্পৃক্ততা আছে কোনো ধরনের এলিগেশন যেটা ব্যাংকের জন্য হার্মফুল হবে এবং যেটা ডিপোজিটরদের জন্য হার্মফুল হবে, তাহলে বাংলাদেশ ব্যাংক তাকে অপসারণ করতে পারে।
বিশ্লেষকরা বলছেন, অভিযুক্ত ব্যক্তিকে স্বপদে বহাল রেখে বাংলাদেশ ব্যাংক তার দায়িত্ব এড়িয়ে যাচ্ছে। বিশ্লেষকরা মনে করেন, অপকর্মের সহযোগীদের গুরুত্বপূর্ণ পদে রাখা হলে অপরাধের প্রমাণ নষ্ট করার ঝুঁকি আছে, আর তা জনগণের সঙ্গে প্রতারণার শামিল। Mustafa Mahbub, D B C News, Dhaka.
আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে যশোরে। এদিকে মৃদু শৈত্যপ্রবাহ কেটে উত্তরের জেলা পঞ্চগড়ের তাপমাত্রা বেড়েছে, রেকর্ড করা হয়েছে বারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। যশোরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হলেও সকাল থেকে রোদ থাকায় শীতের তীব্রতা স্বাভাবিক অনুভূত হচ্ছে। কুয়াশা ও বাতাসের প্রভাব তেমন না থাকায় স্বাভাবিক রয়েছে জনজীবন। তবে যশোরের হাসপাতালগুলোতে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা। দক্ষিণাঞ্চলে রাতের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে মৃদু শৈত্যপ্রবাহ কেটে পঞ্চগড়ের তাপমাত্রার পারদ কিছুটা বেড়েছে। তাপমাত্রা বাড়লেও তেমন কমেনি শীতের দাপট। হিমালয় থেকে আসা কনকনে হিমেল হাওয়ায় বেশ শীত অনুভূত হচ্ছে। এর মধ্যে সরকারি বেসরকারিভাবে জেলায় শীত শীতার্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ অব্যাহত রয়েছে। চট্টগ্রামে সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কুমার দাসের জামিন বাতিলের জেরে আদালতে হামলা মামলায় পঁয়ষট্টি আইনজীবীকে জামিন দেওয়া হয়েছে। এর আগে তারা চট্টগ্রাম মহানগর হাকিম আদালতে আত্মসমর্পণ করেন। সকালে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সরকার হাসান শাহরিয়ারের আদালতে শুনানি শেষে জামিন মঞ্জুর করা হয়। গেল ছাব্বিশে নভেম্বর চিন্ময় দাসকে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে সংঘর্ষের সময় আইনজীবী আলিফকে নির্মমভাবে হত্যা করে দুষ্কৃতিকারীরা।
ঘটনার চার দিন পর আলিফের বাবা একত্রিশ জনের নামে ও অজ্ঞাত দশ থেকে পনেরো জনকে আসামি করে একটি মামলা করেন। তার আইনজীবীদের ওপর হামলার ঘটনায় আর আইনজীবীদের ওপর হামলার ঘটনায় আলিফের ভাই একশো ষোলো জনকে আসামি করে আরেকটি মামলা করেন। এর মধ্যে ছেষট্টি জনই ছিলেন আইনজীবী। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন ডিবিসির।